সকাল হরতাল চলছে হরতালে সকালেই উত্তপ্ত হয়ে ওঠে নারায়ণগঞ্জের চাষেরা নেতা কর্মীরা মিছিল বের করলে তাতে পুলিশ বাধা দেয় এক পর্যায়ে সংঘর্ষ চলে দুপক্ষে ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয় আমরা এখনো ধ্বংস হয়ে যাই নাই লোকের দিকে এখনো ধ্বংস হয় নাই সারা বাংলাদেশে নতুন করে উত্তেজনা ঢেউ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশ মোতাবেক আঠারোই জানুয়ারি অনুষ্ঠিত হলো ঐতিহাসিক এক বিক্ষোভ ছিল হরতাল আওয়ামী লীগের তৃণমূল থেকে ছাত্রলীগের কর্মীরা এই কর্মসূচিকে সফল করতে একত্রিত হয় আর এরপরই শুরু হয় বাংলাদেশে এক নাটকীয় পালাবদল শেখ হাসিনার নেতৃত্বে আয়োজিত এই কর্মসূচিতে ঢাকার রাজপথ থেকে শুরু করে দেশে বিভিন্ন জায়গায় আওয়ামী নেতা কর্মীরা সক্রিয় ছিলেন এই ভিডিওটা একটা বার্তা তো দিচ্ছে যে এখনো বাংলাদেশের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ কতটা শক্তিশালী আর বিএনপি এবং জামাতের গুতাগুতির রেজাল্টের কারণে আওয়ামী লীগ একটা ফায়দা পাচ্ছে কিন্তু বাধাও কম ছিল না মিছিলে বিএনপির নেতাকর্মীরা হামলা করে আওয়ামী লীগের নেতাকর্মীদের গাড়ি বহরে গ্রেফতার করা হয় বহু নেতাকর্মীদের তবে আওয়ামী নেতাকর্মীদের শক্ত অবস্থান নিতে আহ্বান জানালেন বঙ্গবন্ধু খাদের সিদ্দিকি 1975 এর বড় বড় আওয়ামী লীগের নেতারা তারা ইদুরের গর্থে আজকে ইঁদুরের গর্তে না বাইতানের গর্তে লুকিয়েছে আমি বলবো তোমরা এই গর্তে লুকিয়ে থেকো না